বরঞ্চ তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি কোনোদিন দেখেছেন একটা গরু, একটা গাভী কোনোদিন তার বাছুরকে গুঁতা দিয়ে মেরে ফেলে? দেখেছেন কোনোদিন? আমি দেখি নাই। কিন্তু এই বাংলাদেশে হিস্টোরি আছে, একজন মা হয়ে সন্তানকে জবে করে, একজন বাবা হয়ে সন্তানকে হত্যা করে, এবং এর উল্টাটাও আছে, উল্টাটাই বেশি, একজন সন্তান হয়ে মাকে হত্যা করে, মেয়ে হয়ে ছেলে হয়ে বাবাকে হত্যা করে। ঘটনা শোনেন নাই আপনারা? তাহলে আপনারা বলেন আল্লাহর কথা ঠিক না বা ঠিক? ঠিক। আল্লাহ বলেছেন চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। অন্যায়টা করে যাচ্ছে, অন্যায়টা একের পরে এক বলবৎ থাকতেছে। চতুষ্পদ জানোয়ার যে ঘৃণার কাজ করে না, একজন মানুষ তার চেয়ে জঘন্য ঘৃণার কাজ করে। সম্মানিত হাজিরিন।